সত্য ও মিথ্যার ভিড়ে জটিল ও কঠিন খবর সহজ করে উপস্থাপন করার আয়োজন ব্যাখ্যা। ব্যাখ্যায় স্বাগত জানাচ্ছি আমি সাজিদ রাজু। ব্যাখ্যার আজকের আয়োজনে জানাবো কেন বাংলাদেশ চীন থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান জে টেন সিই কিনছে তার আদ্যোপান্ত। গুরুত্বপূর্ণ খবরটি হলো যে বাংলাদেশ চীন থেকে খুব দ্রুতই জে টেন সিই মডেলের ফাইটার জেট কিনতে যাচ্ছে। বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যে বিশটি চীনে তৈরি এই J ten C E multi role fighter jet কেনার পরিকল্পনা অনুমোদন করেছে। এই পদক্ষেপটি বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকীকরণ ও জাতীয় বিমান প্রতিরক্ষা শক্তিশালী করার বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রস্তাবিত এই চুক্তির মূল্য আনুমানিক দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে আছে যুদ্ধবিমানের দাম, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং খুচরা যন্ত্রাংশ। ফাইটার জেট কেনার এই প্রকল্পে চীনকে আগামী দশ বছর মেয়াদে দাম পরিশোধ করতে হবে। বিএএফ আশা করছে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ সালের মধ্যে এই যুদ্ধ বিমানগুলো বাংলাদেশ হাতে পাবে। ফাইটার জেট কেনার এই উদ্যোগটি বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস অনুমোদন করেছেন বলে জানা গেছে। দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সরকার পতনের পর বাংলাদেশের প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন বলে মনে করা হচ্ছে। হাসিনার সরকার পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন প্রশাসন চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে, যার ফলে ভারতের সঙ্গে ঢাকার গেল দেড় দশকের সম্পর্ক কিছুটা দুর্বল হয়েছে বলে মনে করা হচ্ছে। এখন চলুন জেনে নেই বাংলাদেশ কেন চীনের এই জে টেন সিই যুদ্ধ বিমান কিনতে আগ্রহী। প্রথমত, এটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়নের প্রয়োজনীয়তা ও বাংলাদেশের বিদ্যমান বহরের জরুরি প্রতিস্থাপনগত বিষয়। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যে যুদ্ধ বিমানগুলো আছে তা বহু পুরনো, বিশেষ করে চীনা এফ সেভেন এবং রাশিয়ান মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। এগুলো অনেকটাই অপ্রচলিত, অর্থাৎ বিশ্বের কোনো দেশ আর এই বিমানগুলো ব্যবহার করছে না। এমনকি এই বিমানগুলো অনিরাপদ। এইসব বিমান দিন দিন দুর্ঘটনাপ্রবণ হয়ে উঠছে। উদাহরণস্বরূপ বলা যায়, চলতি বছর জুলাই মাসে একটি প্রশিক্ষণ বিমান ঢাকার একটি স্কুলে বিধ্বস্ত হয়। এটিও ছিল চীনের তৈরি পুরনো সেই এফ সেভেন যুদ্ধ বিমান। সেই দুর্ঘটনায় অন্তত বিশ জন মারা যায়, আহত হয় একশো সত্তর জনের বেশি। তাই বাংলাদেশের কাছে এগুলো পরিবর্তন করা ছাড়া আর কোনো বিকল্প নেই। কাজেই বিমান প্রতিরক্ষার সক্ষমতা জোরদার করাই এখন একমাত্র পথ। এই প্রেক্ষাপটে এই যুদ্ধ বিমান কেনার পদক্ষেপ বাংলাদেশের দীর্ঘমেয়াদী আধুনিকীকরণ পরিকল্পনা বা ফোর্সেস গোল দুই হাজার তিরিশের অংশ। দ্বিতীয়ত, বাংলাদেশের জে টেন সিই এর প্রতি আগ্রহ তৈরি হয়েছে মূলত পাকিস্তানের সফল ব্যবহারের মাধ্যমে। এটি চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপ কর্তৃক নির্মিত চার দশমিক পাঁচ প্রজন্মের যুদ্ধ বিমান। দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তান এই মডেলের যুদ্ধ বিমান ব্যবহার করে সফল হয়। সেই যুদ্ধে ভারতের হাতে থাকা ফ্রান্সের তৈরি রাফাল বিমানগুলোর তুলনায় অধিক কার্যকর প্রমাণিত হয়। তুরস্ক ভিত্তিক টিআরটি ওয়ার্ল্ড এর মতে, এই ধরনের যুদ্ধ বিমান ইতোমধ্যেই যুদ্ধক্ষেত্রে শত্রুর বিরুদ্ধে ব্যতিক্রমী সফলতা দেখিয়েছে। এটি বাংলাদেশ বিমান বাহিনীর মনোবলও বাড়াবে বলে আশা করা হচ্ছে। তাই এই মডেলের যুদ্ধ বিমান কেনাই বাংলাদেশের জন্য সবচেয়ে যৌক্তিক, কারণ যে কোনো আঞ্চলিক সংঘাত হলে বাংলাদেশকে সম্ভবত তার দুই নিকটতম প্রতিবেশী ভারত ও মিয়ানমারকেই সবচেয়ে আগে মোকাবিলা করতে হবে। তৃতীয়ত, বাংলাদেশের জন্য একটি বড় সুবিধা হলো সহজ অর্থায়ন। বিজনেস স্ট্যান্ডার্ড সম্প্রতি এক প্রকল্পের খরচ এবং সময়সূচি সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছে। সেখানে বলা হয়েছে, আনুমানিক দুই দশমিক দুই বিলিয়ন ডলারের এই চুক্তিতে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য খরচও অন্তর্ভুক্ত থাকবে, যা বাংলাদেশের জন্য অত্যন্ত আকর্ষণীয় অফার। এছাড়াও বাংলাদেশ সরকার চীন থেকে নতুন ধরনের সারফেস টু এয়ার মিসাইল এবং দীর্ঘ পাল্লার রাডার সিস্টেম কেনার অনুমোদনও দিয়েছে। এবার চলুন ব্যাখ্যা করা যাক এই যুদ্ধ বিমানগুলো পেলে বাংলাদেশ কি ধরনের সামরিক সুবিধা পাবে। মূলত বাংলাদেশের রাডার, অস্ত্র এবং নেটওয়ার্কিং সক্ষমতায় একটি ব্যাপক পরিবর্তন আসবে। অস্ট্রেলিয়া ভিত্তিক ডিফেন্স নিউজ জানিয়েছে, জে টেন সিই এর অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা এইএসএ রাডার, ডেটা লিঙ্ক এবং পিএল ফিফটিন ই এর মতো ভিজুয়াল রেঞ্জের বাইরের মিসাইলগুলোর কারণে বিএএফ এর যুদ্ধ ক্ষমতা কার্যত এক নতুন মাত্রায় চলে যাবে। এটি বাংলাদেশের অপারেশনাল সক্ষমতাও টেকসই করে দেবে। বিজনেস স্ট্যান্ডার্ড তাদের প্রতিবেদনে জানিয়েছে, এই চুক্তিতে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ সহ অন্যান্য খরচ অন্তর্ভুক্ত থাকবে, যা দীর্ঘমেয়াদী লাইফ সাইকেল সাপোর্ট নিশ্চিত করে। চায়না অ্যারোস্পেস স্টাডিজ ইনস্টিটিউটের ব্রেন্ডান মুলবানি উল্লেখ করেছেন যে জে টেন সিই হল একটি আধুনিক এবং যথেষ্ট সক্ষম যুদ্ধ বিমান, যা চীন যেসব বিমান রপ্তানি করে সেগুলোর মধ্যে অন্যতম সেরা। এর পাশাপাশি বাংলাদেশ শত্রু শনাক্তকরণ ও দূরপাল্লার আক্রমণ সক্ষমতা আরও উন্নত করতে পারবে। বঙ্গোপসাগরে স্ট্রাইক ও মেরিটাইম ইন্টারডিকশন সক্ষমতা এবং অতীতের দুর্ঘটনাপ্রবণ বিমানের তুলনায় অধিক নিরাপদ এবং কার্যকর অপারেশন চালাতে পারবে।
এবার চলুন জানি বাংলাদেশের এই যুদ্ধ বিমান ক্রয় দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি কিভাবে বদলে দেবে। এই চুক্তি কেবল বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে না, এটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামোতেও একটি নতুন ভূরাজনৈতিক বাস্তবতা তৈরি করছে। প্রথমত, এই ক্রয় কেবল বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার পরিবর্তন আনছে না, এটি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য বিস্তৃত পরিসরে সেনা মোতায়েন কাঠামোতেও পরিবর্তন আনছে। উদাহরণস্বরূপ, ডিফেন্স নিউজ জানিয়েছে যে বাংলাদেশের জে টেন সিই মডেলের বিমান কেনার যেই অর্থ ভারতের পশ্চিম, উত্তর এবং পূর্ব সীমান্তে জে টেন বিমান উড়বে। যেহেতু চীন ইতিমধ্যে এই বিমান ব্যবহার করছে এবং পাকিস্তানও ভারতের বিরুদ্ধে যুদ্ধে এটি ব্যবহার করছে, তাই বাংলাদেশ একই প্ল্যাটফর্ম যোগ করলে ভারতের পার্শ্ববর্তী এলাকায় একটি শক্তিশালী বিমান প্রতিরক্ষা উপস্থিতি গড়ে উঠবে। বিশ্লেষকরা বলছেন, এই উন্নয়ন আঞ্চলিক এবং ভূরাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। পাশাপাশি এটি আরও কিছু ক্ষেত্রে বিস্তৃত প্রভাব ফেলতে পারে, যেমন চীন বাংলাদেশ সামরিক সম্পর্কের গভীরতা বাড়লে পশ্চিমা দেশগুলো উদ্বিগ্ন হতে পারে। যদি ঢাকা বেইজিং এর প্রতি বেশি ঝুঁকে পড়ে, তাহলে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো কিছুটা কঠোর প্রতিক্রিয়া দেখাতে পারে, যেমন ভবিষ্যৎ সহযোগিতা ক্ষেত্রে নানা রকম শর্ত আরোপ করতে পারে। আবার নিশ্চিতভাবেই এটি বলা যায় যে বাংলাদেশের এই পদক্ষেপ ভারতের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম যেমন ইন্ডিয়া ডট কম ও ইন্ডিয়া টাইমস ডট কম এ প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে যে এই চুক্তি ভারত বাংলাদেশ সম্পর্ককে আরো খারাপ করতে পারে, যা ইতোমধ্যে শেখ হাসিনার পতনের পর থেকে খারাপ হওয়া শুরু হয়। ভারতের জন্য এটি একটি কৌশলগত ঘেরাও, কারণ বাংলাদেশের মাটি থেকে চীনা যুদ্ধ বিমান ওড়া মানে হলো ভারতের তিন দিকেই চীনা যুদ্ধাস্ত্রের উপস্থিতি। কারণ ইতোমধ্যে পাকিস্তানেও এই যুদ্ধ বিমান আছে আর চীন তো আগে থেকেই ব্যবহার করছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত এই পরিস্থিতির জবাবে পূর্বাঞ্চলীয় বিমান প্রতিরক্ষা জোরদার করতে পারে, সীমান্ত নজরদারি বাড়াতে পারে এবং ঢাকার সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক নীতিতে নানা পরিবর্তন আনার চিন্তা করতে পারে। অন্য সম্ভাব্য প্রতিক্রিয়ার মধ্যে থাকতে পারে বঙ্গোপসাগরে সামুদ্রিক ও আকাশ পর্যবেক্ষণ বৃদ্ধি করা। মোটা দাগে ভূরাজনৈতিকভাবে এই চুক্তি চীনের দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের ইঙ্গিত দেয় এবং বাংলাদেশের প্রতিরক্ষা খাতে চীনের অংশীদারিত্ব আরো শক্তিশালী করার ইচ্ছার প্রতিফলন হিসেবে দেখা হতে পারে। তবে বাংলাদেশের উচিত একটি ভারসাম্যপূর্ণ কৌশল অনুসরণ করা, যাতে দেশটি আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার ফাঁদে না পড়ে, যা তার ভারত এবং পশ্চিমা শক্তির সঙ্গে সম্পর্ক আরো জটিল করে তুলতে পারে।